আমরা শুনছি kingbodanti র গল্প। সভ্যতার শুরুর সময় পৃথিবীতে বিজ্ঞানের প্রসার যখন তেমনভাবে হয়নি, তখন লোকশিক্ষার প্রধান হাতিয়ার ছিল মিথোলজির গল্প। নানা দেশের সংস্কৃতিতে এর খোঁজ পাওয়া যায়। নানা মহাকাব্য এবং লোকশ্রুতি থেকে নেওয়া এইসব গল্প মানুষকে মূল্যবোধ গড়ে দিতে ভীষণভাবে সাহায্য করে। আমাদের চারপাশের পৃথিবীর নানান কাণ্ড কারখানার মধ্যে একটা ব্যাখ্যাও পাওয়া যায় এইসব গল্প থেকে। অনেকের হৃদয়ে স্থান দখল করে আছে এমন বেশ কিছু গল্প আমরা আজ শুনব। গ্রীক kingbodanti ইচ্ছের জয়। কাব্যের দেবী কলিওপের পুত্র হলেন অরফিউস। তার যেমন ছিল গানের গলা, তেমনই বাজনার হাত। এক ধরনের তার যন্ত্র লিয়ার। এই লিয়ার তিনি এমন বাজাতেন যে শুধু মানুষই নয়, গাছপালা, পশু পাখি, এমনকি হিংস্র জন্তু জানোয়ারকে পর্যন্ত মোহিত করে দিতেন তিনি। একদিন গান গাইতে গাইতে জঙ্গলের পথে হাঁটছিলেন অরফিউস। এক পরমা সুন্দরী মেয়ে ইউরিডাইসের সঙ্গে তার দেখা হয়ে গেল। কিছুদিনের মধ্যেই দুজনের এমন বন্ধুত্ব হয়ে গেল যে এরা ঠিক করলেন বিয়ে করবেন। কিন্তু এমনই কপাল, বিয়ের আগে সাপের কামড়ে মারা গেলেন ইউরিডাইস। অরফিউস এলেন দেবতাদের রাজা জিউসের কাছে ইউরিডাইসের প্রাণ ভিক্ষা চাইতে। জিউস সব শুনে বললেন, মানুষ মারা গেলে পৃথিবীর নিচের রাজ্য পাতালে তার ঠাঁই হয়। তাই পাতালের রাজা প্লুটোই শুধু পারেন মরা মানুষকে বাঁচিয়ে তুলতে, কিন্তু কোনো জীবিত মানুষের সেখানে যাওয়ার তো অধিকার নেই। অরফিউস সে কথায় কান দিলেন না। সত্যিই একদিন স্টিক্স নদী পেরিয়ে তিনি পৌঁছে গেলেন পাতালপুরীতে। কিন্তু কি করে ঢুকবেন সেখানে? দরজায় পাহারা দিচ্ছে তিন মুখওয়ালা ভয়ঙ্কর এক কুকুর সার্ভেরাস। অরফিউস লিয়ার বাজিয়ে তাকে সম্মোহিত করলেন। তারপর অন্ধকারে পথ হাতড়ে এগোতে লাগলেন। সার্বেরাসের মতো পাতালপুরীর আত্মারাও লিয়ারের সুর শুনে মোহিত হয়ে গেল। প্রথমেই ড্যানাউসের তিন দুষ্টু মেয়ে, যারা বিয়ের রাতে স্বামীদের হত্যা করেছিল বলে মৃত্যুর পর পাতালে এসে সাজা ভোগ করছিল, তাদের কাজ থেমে গেল। জিউসের অত্যাচারী ছেলে ট্যান্টালাস এক গলা জলে দাঁড়িয়ে যে এক বিন্দু জল না পেয়ে তেষ্টায় কাতর হয়ে পড়েছিল, তার কষ্ট কমে গেল সেদিন থেকে। শয়তান রাজা ফিসিফাস শাস্তি পেয়ে সারাদিন পাহাড়ের মাথায় পাথর তুলত, সেও ক্ষণিকের জন্য আরাম পেয়ে গেল। অরফিউস পৌঁছলেন এবার রাজার কাছে। তাকে সব কথা খুলে বললেন, বাজনাও শোনালেন।
খুশি হয়ে রাজা ইউরিডাইসকে ছেড়ে দিতে রাজি হলেন, কিন্তু একটা শর্ত দিলেন। বললেন, পাতালের সীমানা পেরোবার আগে একবারও তুমি ইউরিডাইসকে পিছনে ফিরে দেখতে পারবে না। শর্ত মেনে পৃথিবীর দিকে রওনা দিলেন অরফিউস। কিন্তু কিছু দূর গিয়েই তার মনে হল, ইউরিডাইস কি সত্যিই আসছে তার সাথে সাথে? পায়ের শব্দ তো শোনা যাচ্ছে না। এতদিন অন্ধকারপুরীতে থেকে ও কি দুর্বল হয়ে পড়েছে? এমন সাত পাঁচ ভাবতে ভাবতে অরফিউস যেই না পিছনে ফিরেছেন, তাকিয়েছেন, তখনই একটা বাজ পড়ল। শোনা গেল ক্ষীণ কণ্ঠের কান্না।
কেন, কেন পেছনে তাকালে তুমি? কেন পেছনে তাকালে তুমি অরফিউস? আমি যে আর তোমার সঙ্গে যেতে পারবো না। বিদায়, বিদায় অরফিউস, বিদায়। তুমি ভালো থেকো। এই জন্মে না হলেও পর জন্মে আমি তোমার জন্য অপেক্ষা করব। আমি তোমার জন্যই অপেক্ষা করব। অরফিউস।
এরপর একাই ফিরতে হল অরফিউসকে। এরপর যতদিন তিনি বেঁচে ছিলেন পৃথিবীতে, শুধুই দুঃখের গান গেয়ে বেড়াতেন। বাজনায় উঠত তার হাহাকারের ধ্বনি। একদিন তাঁরও মৃত্যু হল। তারপর পাতালে গিয়ে ইউরিডাইসের সঙ্গে তাঁর দেখা হল। গ্রীক kingbodanti অনুসারে এভাবেই শেষমেশ ইচ্ছের জয় হল। আমরা শুনলাম এক অপূর্ব কিংবদন্তির কাহিনী।